চাঁপাইনবাবগঞ্জে শতবর্ষী গাছে নতুন প্রাণ, টপ ওয়ার্কিংয়ে বদলে যাচ্ছে আমের ইতিহাস। ফারুক হোসেন ডনের তথ্যচিত্রে বিস্তারিত। আম আর চাঁপাইনবাবগঞ্জ এ দুটি শব্দ যেন একে অপরের পরিপূরক। একসময় এখানকার আমই ছিল এ অঞ্চলের পরিচয়, গৌরব আর অর্থনীতির প্রাণ। নবাবদের বাগানে প্রথম রোপণ হয়েছিল এই আম গাছ। ধীরে ধীরে হাজার হাজার গাছে ছেয়ে যায় গোটা জেলা। দেশ ছাড়িয়ে বিশ্ববাজারে পৌঁছায় এখানকার হিমসাগর, ল্যাংড়া, ফজলি। কিন্তু সময় বদলেছে, চাহিদাও বদলেছে। দেশীয় আমের স্বাদ থাকলেও বাজারে নেই দাম। চাষিরা পড়েছেন লোকসানে, ফলে এক এক করে কাটা হচ্ছে শতবার্ষিকী গাছ, নিভে যাচ্ছে ইতিহাসের আলো। তবে একদল চাষি এখন লড়াই করছেন ভিন্নভাবে। তারা পুরানো গাছে দিচ্ছেন নতুন প্রাণ টপ ওয়ার্কিংয়ের মাধ্যমে। টপ ওয়ার্কিং এমনই একটি কৃষি কৌশল যেখানে একটি বয়স্ক গাছে উন্নত জাত পুরো পরিবর্তন করা যায়।
আমের যেটা বকুল ধরছে সেটাতে আপনারা
এই পদ্ধতিতে আমাদের ফিরে আসা বিগত আট থেকে দশ বছর থেকে আমরা ভালো আমের মূল্য পাচ্ছি না।
আর আম কেটে নেওয়ার পরে এই যে যে ডোগা থাকবে সেই ডোগাটা আপনারা কেটে কাটিং করবেন। কাটিং করবেন।
এখান থেকে উঠে আসার জন্য আমরা টপ ওয়ার্কিংয়ে ফিরে এসেছি।
তাহলে কাটিং করলে নতুন ডোগা আবার বের হবে, তাহলে আপনার আমের আমের গুণগত মানটা ভালো হবে।
টপ ওয়ার্কিং চাষি বলেন, আধুনিক কৃষি প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে আম চাষিদের আমরা টপ ওয়ার্কিংয়ের প্রদর্শনী দিয়েছি।
এবং একটা।
এর মাধ্যমে অনুন্নত জাতগুলোকে পরিবর্তন করে নতুন জাতে রূপান্তর করার জন্য প্রদর্শনী দেওয়া হয়েছে। কৃষি সম্প্রসারণের মাধ্যমে রাজশাহী বিভাগের কৃষি প্রকল্পের আওতায় ভোলাহাট উপজেলার তেত্রিশ জন চাষিকে টপ ওয়ার্কিংয়ের মাধ্যমে প্রদর্শনী দেওয়া হয়েছে। এর প্রভাবে আশেপাশে প্রায় তিনশো পঞ্চাশ হেক্টর জমি টপ ওয়ার্কিং হয়েছে। ভোলাহাট উপজেলা কৃষি অফিসার সুলতান আলী বলেন, এই পদ্ধতিতে আমের জাত উন্নয়ন সম্ভব। এই পদ্ধতিতে আমের জাত পুরানো গাছ ফেলে না দিয়ে টপ ওয়ার্কিং করলে উৎপাদন বাড়ে, কৃষক লাভবান হবে, আম সংশ্লিষ্টরা।
নতুন যে প্রযুক্তি আছে সেই প্রযুক্তিগুলো নিয়ে কৃষকের মাঝে আসি। তার মধ্যে আমাদের নতুন নতুন জাত, বিশেষ করে আগাম এবং নাবি জাত এবং একই সাথে বারো মাসি জাতের যে আমগুলো রয়েছে সেগুলোতে বর্তমানে কৃষকরা লাভবান হচ্ছে। তো তারই অংশ হিসেবে আমাদের রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় আমরা বিগত চার পাঁচ বছর যাবৎ আমের জাত পরিবর্তন করে, বিশেষ করে বিদ্যমান আম বাগানে টপ ওয়ার্কিং বা আমরা যেটা টেপ করা বলি, এটার মাধ্যমে জাত পরিবর্তন করা হচ্ছে। এবং আধুনিক যে জাতগুলো, বাণিজ্যিক জাত, বিশেষ করে গত দুই বছর যাবৎ ব্যাপক হারে সম্প্রসারণ হচ্ছে কাটিমন আমটি। এই কাটিমন দিয়ে টেপ করে এই জাতটা পরিবর্তন করা হচ্ছে। এখানে বিশেষ সুবিধাটা হচ্ছে যে আমরা যদি নতুন করে কোনো আমের জাত গাছ হিসেবে লাগাই তাহলে তিন চার পাঁচ বছর ভালো ফলন পাওয়া যায় না, গাছ যেহেতু ছোট থাকে। কিন্তু টপ ওয়ার্কিং করলে যে গাছটি আছে এই গাছটাতেই আমরা এই বছর যদি গ্রাফটিং করি, সামনের বছরই আমরা এখান থেকে ফলন পাবো এবং ওই গাছটির যে আম দেওয়ার বা ফলনের ক্ষমতা সেটা পুরোপুরি পাবো, যার ফলে এটা ব্যাপক জনপ্রিয় হয়েছে। আমরা প্রথম দিকে অল্প পরিসরে কৃষককে প্রদর্শনী আকারে দিয়েছিলাম এবং এটা দেখে কৃষক বর্তমানে উদ্বুদ্ধ হয়েছে এবং এই বছর আমরা দেখেছি ব্যাপক হারে এই আবাদটি মানে ছড়িয়ে পড়েছে। বিশেষ করে আমাদের লেট দুটি জাত আছে, আশ্বিনা এবং লক্ষণভোগ, এই দুটি জাতেই আমাদের টেপ টপ ওয়ার্কিংটা করা হচ্ছে এবং কৃষক আমরা দেখছি গত তিন বছর যাবৎ এই কাটিমন আমে ব্যাপকভাবে লাভবান হচ্ছে, যার ফলশ্রুতিতে আমরা আশা করছি যে আমরা এখন যেভাবে এই প্রযুক্তিটা সম্প্রসারণ হচ্ছে এটা অতি দ্রুতই আমরা বাংলাদেশে সারা বছর মানুষকে আম খাওয়াতে পারবো। সারা বাংলাদেশেই আমরা এই আমটি সারা বছর খাওয়াতে পারবো।